হ্যালো গাইস, আজকে আমরা আসলাম পদ্মা নদীতে, পদ্মা নদীতে মাছ ধরার জন্য। কিন্তু আমরা মাছ না পাইয়া পাইলাম হলো কুমির। তো সেই কুমির দেখতে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখুন।
এই মোহন ভাই, এই
আমরা
এলে তো লইছি মোবাইল।
ওই যে মোবাইল কিন্তু পড়ে না মাটিতে,
দূর মিয়া পড়লে কি ওয়াটার প্রুফ, এটা কি আমরা ওই যে করতাছি?
এটা তো বাঁচতে পারি তাহলে মনে করছি
ওই টান দিতেছো কো?
জাল বাড়ি মাটিতে।
আরে নিচে আরো নিচে টান দে। এই জুয়াই দে, মাছ ধরার পাগল। কিছু কবি ভিডিওতে?
গাইস, আমরা এখন মাছ ধরতেছি, খুব বড় বড় ট্যাংরা মাছ, বড় বড় চিংড়ি মাছ, দেশি সুস্বাদু একদম পিওর নদীর মাছ।
হ্যাঁ আসলে আসলে এত বড় না, আসলে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ সুস্বাদু, পদ্মা নদীর মাছ আমাদের দেখতে খুব ভালো লাগতেছে। এই মাছ যদি আমরা পাই পারি না, আমরা ভেজে ভেজে তেল দিয়ে খেই।
দেখ হ্যাঁ বাপ রে বাপ,
হা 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 হা। এই সে পদ্মা নদী, এই কিনার দেখে কিনা কিছু দেখা যায় না, কিন্তু সব দেখা যায় ওসা।
ভালো দেখে ডলা দিতেছে খালি বেরা। একটা শ্যাম্পু আনলি তো হয়।
আবার দিছে, আমি নগে জানো তো ফেলা।
এই বড় ভাই ওদিকে ওদিকে পাবেন, এদিকে এই যে পোলা পানি ইয়া করতো।
এদিকে এদিকে হ্যাঁ এদিকে থাক, মাটি পানি না পানি না
ওই তুই এদিকে এদিকে দে, উপচু দে।
না ওই পাশ দাও, ওই পাশ দিয়ে।
বাবা একটু তেল তো করলো।
দশ মিনিটের একটা ভিডিও করে রাখি।
ও বাবা পার নামলা তুলে তোরা
হ্যাঁ গেছে ঘর থেকে আরো ডল
ভাই প্যারা কমান্ডো হয়েছে গা।
ওয়ে যাও।
ভাবি দেখলে তো আফসোস করবো।
আমগা তো সেফটি,
ভাই প্যারা কমান্ডো হয়েছে, প্যারা কমান্ডো।
আমগা তো সেফটি সেফটি
আমার কাছে। আমি তো আমি তো ইজ্জত আছে তোমার কাছে
বাইরে ছবি তোল।
কে?
আমি তো চাই ইজ্জত না আসতে তাহলে আমার নাম মনে করে দিবি।
আমরা এখন জাল টানতেছি, দেখাও আমরা
উঁচা কর, উঁচা কর না।
এই জাল কোনটাই।
ওসা করে করে সামনে তো ওসা করে, এটা ওসা করে।
এই আর মানে গো ভাই, ওই যে।
হুম ওই যা ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো।
আ
স্পিড টানতো, এটা স্পিড টানতো।
আমি তাই না বাজার বড় বলাই
বামে যাও, বামে বামে যাবো সাইডে মানে
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আও আও, আইসা বড় সমস্যা নাই।
না
তাই না? সাঁতার সাঁতার মাছ পানি পানি কম নেই।
কো পানি কত দূর? কে দূর হয় ঠাই পাইবো না।
আ ইধর দিয়া দিলি।
এটা মোহন ভাই লেগে একটু রিস্কি হয়ে যাবে।
হ্যাঁ মামা মামা,
এত মানুষ কেন মাছ
এই জাল মাছ জাল জাল ধরে ভাইয়া।
আসো মামা আসো, তোমাকে নিয়ে আসি। আমি আমি যাই আমি যাই আমি যাই।
আও আ
ওই কই ওই রিফাতে কই পুরা
এ ভালো থাকলে আমি
এলো
এদিকে এদিকে ওদিকে ওদিকে এদিকে
দড়ির উপরে আপনি আপনি দড়ির উপরেই মনে করেন সাঁতার কাটেন তাহলে হইবে।
আমরা
এদিকে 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 সামনে আমার কাছে বসে ঘোরা দিস না।
ল মামা একটু ভিডিও করো।
কোনটাই আমি এত সমস্যা নাই।
গায়স,
এই এমন টান
এই গাইস, আমরা জানতামই না যে
গাইস গাইস আমরা এখন পদ্মা নদীর মাঝখানে, এবার তো এবারে কিছু দেখা যাইতেছে না, খালি জঙ্গল দেখা যাইতেছে।
জঙ্গলের আবারা
এই যে এই যে এটা না ক্লোজ শট লাও বুঝছো, পুরো পদ্মা নদীর পার
ওইটার উল্টো দিকে যাচ্ছে তখন ধরা খেতাম গা,
উল্টা দিকে দেখাইস না, এটা কি পদ্মা?
তো ধরা খেতাম গা। তবে কি এটাই সে পদ্মা, গাঙ্গের স্রোত আর ডেগু ঢেউ দেখেন আপনারা কত বড় পদ্মা। এই পদ্মার এই পদ্মার কিনারে আমরা মাছ ধরতেছি।
উড়ে ঢেউ, উড়ে ঢেউ,
নাই তো মাছ কত আছে কি মাছ।
এই রে আর টুকটাক আছে কি করবো
এই ইয়া ট্যাংরা ম্যাংরা ট্যাংরা পুডি।
এই যে মানে বারো ভাই, মানে হবাই মনে করেন মানে বারবার মাছ হইব, পানি বারবার।
দেখি সমস্যা সামনে
মামা এই যে মাছ ধরবো একটা, মাছ দিয়ে ডুবে একটা মাছ নিয়ে আসবো, দেখি
দেখো
মামা
কি পাই।
আর বাসিরা দেখো।
ফসল দেবো
ডলফিন, দেশি ডলফিন।
না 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 না, দেশি ডলফিন, আঙ্গুর দেশি ডলফিন নাই।
মামা, ডুব মামা, ডুব দিয়ে কি দেশি ডলফিন দেখাবো মামা?
দেখা দেখা একটা মামা, একটা হয়ে যাক।
আমার মামা পরে তো মামা ওটা ভাইরাল হয়ে যাবো মামা।
মাছ তো খুঁজেই পাই না।
এই ওনা কি রিফাত আছে?
হ্যাঁ
ও সাঁতার আছে কিন্তু।
এই অন্য মোবাইল চাই না, মোবাইল লইছি, এলে তো লইছি মামা, ঠিক আছে না? ভিডিও করতেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব
আর তুমি ভিডিও করলাম আমি।
আমাকে ভালো লাগতেছে। আমরা পদ্মা নদীর কিনারে
দেখি দেখি দেখি।
এদিকে আপনি মাছ পাবেন। বাবা বলে বাইং মাছ পাইবেন, বাইং মাছ
বান্ধে যাচ্ছিল বান্ধে হ্যাঁ ওদিকে আটটা আট তাহলে হ্যাঁ
এই মোহন ভাই, আপনার কি অনুভূতি?
না ভাই, আমার অনুভূতি ভাই, আমার অনেক ভালো লাগতেছে এই জায়গাটা,
আরে ভাই তাহলে তো আপনি
হ্যাঁ
পদ্মা নদীর কিনারে
জানেনই
হ্যাঁ,
আমরা এখন মাছ ধরতেছি। মনে করেন ভাই আমাকে তো অনেক ভালো লাগতেছে, এরকম বড় বড় ট্যাংরা, বাইং
ওই পাশ দাট ওই পাশ দাট ওই পাশ দাট
এই যে এই যে আমার আমাকে বড় ভাই, বড় ভাইয়ের উদ্দেশ্যে
মাছ, বাইলা মাছ সেই।
ওই পাশ দাট
আজকে আমরা মাছ ধরতে আইছি।
হ্যাঁ বড় ভাই এখন যাচ্ছে সাপের
মাছ মাছ আতাইতে
ওদিকে
সাপের সাপের গদ্দা হাত দিতে গেছে।
চাই আছে, চাই আছে কিন্তু
এ আপনারা দেখেন আমার ভাই সাপের গদ্দা হাত দিতে গেছিল, ভয়ে ঠেলা এসে পড়ে।
মাঝখানে
চাই ওদিকে আরে ওদিকে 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 নে
চাই না, চাই চাই
না না এদিকে এদিকে চাপ এদিকে।
দূর চাই মুই।
আরে না,
হ্যাঁ মাইসে মাইসে ক্ষতি লাভ আছে।
ভাই মাছ চাই।
এই আপনি হাতের সাঁতার শিখেন না, আমার লগে
হ্যাঁ তোমার লগে থাক।
হ্যাঁ এই রে
থাকেন, আমার আমার ধরেন।
এই যে আমাকে, এই যে আমাকে বীরশ্রেষ্ঠ,
কোন মাই সাঁতার পারে না,
দেখেন
বিশিষ্ট
আমাকে বীরশ্রেষ্ঠ মোহন ভাই,
সাঁতার জানে, এত সাঁতার জানে সে ডুবে যায়।
সে একজন সে একজন ইন্টারন্যাশনাল সাঁতারু, কিন্তু এই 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 গহীন জঙ্গলে সে সাঁতার পারে না, সে সাঁতার পারে সমুদ্রে, সে সাঁতার পারে সাগরে।
নিজেই জানে না
দেখ মোবাইলটা নষ্ট করে বাড়ি পাইতেছে
আর নষ্ট হোক
ভাই, আমাদের এমন মোবাইল পানি পড়লো কিছু এমন না।
না না না, এত বেশি করেন না, পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট থাকলে সমস্যা।
পানি পড়তেছে পানি।
কি মামা, এটা ওয়াটার প্রুফ পাঁচ মিনিটের জন্য।
হ্যাঁ কার মোবাইল কার?
একটা চুপ দাও, একটা চুপ দিয়ে দেখো তুই।
এ মামা, তোমার কি মামা তোমার কি অনুভূতি?
না না না, চুপ চুপ দেওয়া যাবে না। আমার অনুভূতি অনেক ভালো।
এই রোদের মধ্যে মাছ ধরা কেমন লাগতেছে তোমার?
না না, অনেক মানে
পানি খাইলেছি কতরি ভাই লাগতাম
কি বলবো না।
এ মোহন ভাই কি আপনার?
ভাই, আমি কতরি পানি খাইলেছি
হ্যাঁ, আপনি আমার লগে থাকেন।
ওই উড়ানো যায় উড়ানো যায় দেখতো উড়ানো।
না এলে না, ওই ডুব দিছি
না না ওড়ান যাবো না,
হ্যাঁ
আজকে ডুব।
এমনি হাত পা দুটোটা সব লাল।
আর সামনে।
ওই সামনে না আচ্ছা এদিকে ছেড়ে চাই আছে তো
হুম,
আমার তুই ব্যাগ কে ফেলাম, তুই তুই কি
ও ওই যে রিফাতে আ করছে,
আমি কি খাইছি রে, কি সাঁতার কাটে।
ভাই আপনি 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 সাঁতার কাটে।
এটা আমগো
ওই ওই জায়গা ভাই উঠাইলে ভালো হইব নাকি এদিকে উঠাইবেন?
হ্যাঁ ওই না না ওই যে ওই যে দেখেন ওর, এটা মাটির সাথে বসে উঠলে সবচেয়ে ভালো। মাছটি যদি বাইসে থাকবো তাহলে এটা ঢুকে যাবো সামনে। ওই যে ওটা ধরো, ওই যে টান, যত জোরে টানবি তত ভালো।
ওই জন্য হ্যাঁ
এটা অস্তে টানলে মাছ সম্পূর্ণ দূর দেয়।
মামা কি আসলে সাঁতার পারো না?
না না
ভাবলাম
বুঝো না কিছু।
ইমানদার
মামা সাঁতার পারো না আসলে?
কি না
তাহলে একটা দেখান যায় ওই গেল সাঁতার দেই একটা মামারে
দিবে যা দেখ তো আর দেখ ভাই যা। হ্যাঁ যা উপরে উঠে দেখ করা
না না
ছোট গাড়া আর তুমি মামা
কই, যা ভাই যা।
না না রাখ রাখ হালা গেছি না। হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ আছে রে কটা ভাই যা যায়।
আস্তে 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 আস্তে।
এই যে বাইলা মাছ কলা মলা বার রয়েছে, কুতুর বাইলা মাছ ভাই, বাইলা মাছ আছে ভাই, মাছ আছে।
হ্যাঁ এই রে কেমন করে আল্লাহ রে আল্লাহ।
বড় চিংড়ি
বালি মালি সব উড়ে গেছে। বালি উঠে শুধু ওটা সমস্যা নেই,
ওরা ওরা ওরা
পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন,
ভাই লাগবো না
পানি লাগতে পানি ধরে দে।
পানি দেন, পানি দেন।
এই আরাফাত যা যাস না, ও চিনবো না তারপর।
বেদা উঠছে না?
এই এই ইয়া ইয়া এই
ভাই, এই ছোট বাইলা মাছ কি সেই
আরে তার দিয়ে তো বাসার দিকে দিয়ে তো আর দিয়ে
এই রিফা ইয়া তুই তো দিয়ে একটু
ভাই, মেনি মাছ ভাই।
আর পারবো তাহলে মোবাইলটা দিয়ে দিবিস।
এই যাচ্ছে বাসার দিকে দে, বাসার দিকে দিয়ে যা।
দাঁড়া ভাই ভাই মোবাইলটা
এ মোবাইলটা দা,
ও ভাই মেনি মাছ
শর্ট হয়ে গেছে।
ওড়া না মোবাইলটা লে তো আর দিয়ে আর দিয়া।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান,
ভাই, এই জায়গায় অনেক মাছ আছে, চার পাঁচজন লাগবে।
আরে ও সমস্যা নেই, আইসি ধরতে আল্লাহ যদি যা করে আল্লাহ বিসমিল্লাহ।
ভাই। অটো দেখ।
বালি মালি সব ভালো মনে পানি দে।
তাই আমি অফ করে দিলাম। হ্যাঁ ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ তাহলে মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ মিয়া মাল খাইবা না।
ইয়া এই যা মোবাইলটা।
হুম।